নমস্কার। আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার। ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ এবং এশিয়া মহাদেশের মধ্যে নেপালে সকাল ছটা পঁয়ত্রিশে প্রবল ভূমিকম্প হয়েছে আজকে, এবং ভূমিকম্পের উৎসস্থল নেপাল ছিল এবং পার্শ্ববর্তী এলাকা নেপাল সহ ভুটান, তিব্বত এবং চীনের একটা অংশ পর্যন্ত এই ভূমিকম্পের প্রবণতা লক্ষ্য করা গেছে। এবং নেপালে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি এবং আহত এবং মৃত্যুর সংখ্যা নেপালে সবথেকে বেশি এখনও পর্যন্ত চলছে। এছাড়াও এই ভূমিকম্পের প্রবণতা কলকাতা লক্ষ্য করা গেছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও ভূমিকম্পন অনুভূত হয়েছে সকালবেলায় সকালবেলায় সকাল ছটা পঁয়ত্রিশে এবং ভূমিকম্পের রিক্টার স্কেল ছিল সেভেন পয়েন্ট ওয়ান, অত্যন্ত বেশি রিক্টার স্কেল ছিল। সেভেন পয়েন্ট ওয়ান রিক্টার স্কেলে যদি ভূমিকম্প হয় তার ভয়াবহতা স্বাভাবিকভাবেই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং ভূমিকম্পের এই যে প্রবণতা, আজকে বছরের জানুয়ারি মাসের সাত তারিখ ভূমিকম্প অলরেডি আরম্ভ হয়েছে এবং চায়নার একটা অংশ পর্যন্ত অল্প বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ভারতবর্ষের কলকাতায় অনুভূত হয়েছে এবং পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গে এর ভয়াবহতা বা ভূমিকম্পনের অনুভব বেশি লক্ষ্য করা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, বৎসরের শুরুতেই ভূমিকম্প, বৎসরের শুরুতেই আমরা ভূমিকম্প দেখলাম। তা আমি ASTROLOGER BEDENTAJE আমার ভবিষ্যৎবাণীতে দু হাজার পঁচিশের ভবিষ্যৎবাণীতে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে দুই হাজার পঁচিশ সালটা কিন্তু একটু কঠিন বৎসর। দুই হাজার পঁচিশকে যদি যোগ করা হয় সেক্ষেত্রে আসে নয় এবং নয় সংখ্যার বৎসর হচ্ছে দুই হাজার পঁচিশ। কিন্তু নয় সংখ্যার বৎসর তো আগেও গেছে, শুধু সংখ্যাতত্ত্বের দিক থেকে হিসাব করলে হবে না, গ্রহ নক্ষত্রের অবস্থানকে দেখতে লাগবে। গ্রহ নক্ষত্রের অবস্থান এই দু হাজার পঁচিশের গ্রহ নক্ষত্রগুলো মহাকাশে যেই জায়গাতে অবস্থান করছে, পঁয়তাল্লিশ বছর পরে এইরকম একটা অবস্থান গ্রহ নক্ষত্রের লক্ষ্য করা যাচ্ছে। এটা আমি দুই হাজার পঁচিশ সালটা কিন্তু মঙ্গলের বৎসর এবং গ্রহ নক্ষত্রগুলি পঁয়তাল্লিশ বছর বাদে এমন একটা জায়গাতে অবস্থান করছে, বেশ কয়েকটি গ্রহ যদি আমি কালপুরুষের বারো নম্বর ঘরকে হিসাব করি তাহলে মার্চের পর থেকেই সব একত্রিত হবে এবং টোটাল বৎসরটা খুব একটা সুবিধাজনক নয়। মঙ্গল ভূমিকম্পের কারক গ্রহ, প্রকৃতপক্ষে মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, ভূমি, মাটি, জমি, ভূমির কারক গ্রহ হচ্ছে মঙ্গল।
মঙ্গল হচ্ছে অগ্নির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে যোদ্ধা, মঙ্গল হচ্ছে সেনা, আর্মি, পুলিশ প্রভৃতির কারক গ্রহ। ফলে এই দুই হাজার পঁচিশ সালটা মঙ্গলের একটা বিশেষ প্রভাব থাকবে এবং অন্যান্য নক্ষত্র এবং গ্রহগুলিও এই মঙ্গলকে কুপ্রভাব দেওয়ার জন্য একটা সাপোর্ট রাখবে। ফলে আমার একটা ভবিষ্যৎবাণীতে ছিল দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে যে দু হাজার পঁচিশ সালে ভূমিকম্প হওয়ার প্রবল সম্ভাবনা আছে। এছাড়াও মঙ্গল কিন্তু অগ্নির কারক গ্রহ, মঙ্গল আর অগ্নিতে যে ভয়াবহতা লক্ষ্য করা যায় তার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এটা মঙ্গলের কারণেই হয়। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই আমরা বাংলাদেশের যে অগ্নির ভয়াবহতা একটা আমি দেখেছি যে অফিস একটা অগ্নি বশীভূত হয়েছে। সুতরাং এই ধারাবাহিকতা বৎসরের শুরু থেকেই আমরা লক্ষ্য করতে পারছি। যদি আমি মহাকাশের গ্রহ নক্ষত্রগুলির দিকে সবার দিকে আগে আমি লক্ষ্য করব আজকের দিনে, মানে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল মহানক মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গাতে আছে। তাহলে মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, আর ভূমি জমি কোন ঘরটা দিয়ে দেয়? ভূমি জমিকে নির্দেশ করা হয় চার নম্বর ঘরকে দিয়ে। চার নম্বর ঘরকে দিয়ে ভূমি জমি ইত্যাদি ইত্যাদি নির্দেশ করা হয়। সুতরাং যদি আমি কালপুরুষের প্রথম ঘর মেষ রাশিকে ধরি, তাহলে তার চার নম্বর ঘরটা হচ্ছে চন্দ্রের কর্কট রাশি। ফলে কর্কট রাশিতে মঙ্গল কিন্তু বেশ কিছুদিন ধরেই নিচস্থ আছে, এখনও নিচস্থ আছে মঙ্গল। মঙ্গল চার নম্বর ঘর অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ আছে। তাহলে সোজা সুজি আপনি অ্যাস্ট্রোলজিটা আমি বুঝিয়ে দিই। চার নম্বর ঘরটা হচ্ছে জমির ভূমির কারক গ্রহ, আর মঙ্গল হচ্ছে জমি এবং ভূমির কারক গ্রহ, আগেই বলেছি। তাহলে চার নম্বর ঘরেই মঙ্গল নিচস্থ, তাহলে বুঝতে পারছেন কিরকমভাবে মিলছে। এবং চার নম্বর ঘরের মালিককেও এখানে দেখতে লাগে। চার নম্বর ঘরের যিনি মালিক উনি হচ্ছে চন্দ্র, উনি বারো নম্বর ঘরে অবস্থান করছে, যে ঘরটা কিন্তু কখনোই ভালো না। আট বারো ছয়, বারো নম্বর ঘরে চন্দ্র, এই চার নম্বর ঘরের মালিক রয়ে গেছে বারো নম্বর ঘরে, এবং রাহুযুক্ত গ্রহণ দোষে অবস্থান করছে চন্দ্র। ফলে তো ভূমিকম্প হবেই, ভয়াবহতা আরও বেশি লক্ষ্য করা যাবে। সুতরাং মহাকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান এই রকম একটা জায়গাতে আজকের দিনে আছে। বেশ কিছুদিন ধরেই কিন্তু মঙ্গল নিচস্থ আছে। আমি অন্যান্য ভিডিওতেও বলেছি, চিন্ময় কৃষ্ণ প্রভুর ভিডিওটাতেও আমি বলেছিলাম যে মঙ্গল নিচস্থ আছে। সুতরাং মঙ্গল কিন্তু এখনও নিচস্থ আছে, পঁয়তাল্লিশ দিন নিচস্থ থাকে। এবং মঙ্গল শনির নক্ষত্রে অবস্থান করছে। শনির নক্ষত্রে মঙ্গল কোনো সময় ভালো ফল দেয় না।
সুতরাং মঙ্গল চার নম্বর ঘরে আছে নিচস্থ অবস্থায়। চার নম্বর ঘরটা দিয়ে জমি ভূমিকে নির্দেশ করা হয়, মঙ্গলকে দিয়েও জমি ভূমিকে নির্দেশ করা হয়, অত্যন্ত মিল আছে। আর চার নম্বর ঘরের যিনি মালিক, ভূমি এবং জমির মালিক, তিনি নিজেই অসহায় রয়েছে। চন্দ্র রাহুযুক্ত রয়েছে বারো নম্বর ঘরে, অশুভ গ্রহ অবস্থা, অশুভ জায়গাতে অবস্থান করছে। ফলে আজকে আমরা এরকম একটা ভয়াবহতা দেখলাম। এবং যে স্কেলটা ছিল, স্কেলটা ছিল seven point one Richter scale ছিল। সুতরাং এই স্কেলটা কিন্তু অত্যন্ত বেশি মাত্রা। ফলে টিভিতে যেটুক দেখতে পেলাম এখনো পর্যন্ত অত্যন্ত ভয়াবহতা আছে। বহু মানুষ বহু মানুষ ঘরবাড়ির নিচে আটকে আছে এবং বহু মানুষ আহত, এবং এখনও সঠিক পরিসংখ্যান নিউজে দিতে পারছে না। আপনারা দেখতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আমি দেখেছি ততক্ষণ পর্যন্ত দেখলাম বাড়ি ঘরের একদম ধ্বংসস্তূপ, প্রচুর ঘর বাড়ি ভেঙে গেছে নেপালে। আর এর প্রভাব নেপাল সহ পার্শ্ববর্তী দেশগুলির ওপরেও কিন্তু গিয়ে পড়েছে কম বেশি। ফলে মঙ্গলের যে একটা অশুভ প্রভাব এবং মঙ্গল যে আজকে দুর্বল সেই চার নম্বর ঘরেই, তার প্রতিফলন। অ্যাস্ট্রোলজিটা অত্যন্ত সহজ হিসাব, যদি হিসাবটা মানুষ বুঝতে পারে, অত্যন্ত সহজ হিসাব। চার নম্বর ঘর এবং মঙ্গল দুটোর মধ্যে মিল আছে। চার নম্বর ঘরের মালিকও অসহায়। ফলে এই ভয়াবহতা লক্ষ্য করা গেল আজকের দিনে। আমি ভিডিওটার মধ্যেই যারা নেপালের মানুষ আহত বা মারা গেছেন তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং সমবেদনা আমি প্রকাশ করছি তাদের পরিবারের কাছে, সবাই যাতে ভালো থাকে। সুতরাং আমি যেই ভবিষ্যৎবাণীটা দিয়েছিলাম আপনারা দেখুন, আমি ভূমিকম্প সম্বন্ধে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম দুদিন আগে একটা ভিডিও আমি দিয়েছি, পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ, পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ আপনারা খুলুন, আমার আইডিতে গিয়ে ওখানে দেখবেন সবার আগে ভূমিকম্প সম্বন্ধে আমি সচেতন করেছিলাম মাত্র দুদিন আগে। ভূমিকম্পের সম্বন্ধে আমি সচেতন করেছিলাম মাত্র দুদিন আগে যে দুই হাজার পঁচিশে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা প্রবল। সেই ভূমিকম্প আমিও ভবিষ্যৎবাণী দিয়েছি, তার দুদিন বাদেই নেপালে ঘটে গেছে এবং তার যে ভয়াবহতা অন্যান্য দেশগুলির ওপরে গিয়েও পড়েছে। সুতরাং এই যে ভূমিকম্পের যে এই যে ভয়াবহতা আমরা লক্ষ্য করছি, সঙ্গে মঙ্গল তো এখনও নিচস্থ, মঙ্গল এখনও ডিগ্রিতে রয়েছে, মঙ্গল রয়েছে এখনও পাঁচ ডিগ্রি পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্ট বাইশ পুষ্যা নক্ষত্রে, শনি নক্ষত্রে রয়েছে। সুতরাং মঙ্গল কিন্তু আরও অবস্থান করবে বেশ কিছুদিন। মঙ্গলের যতদিন মঙ্গল নিচস্থ থাকবে, মঙ্গলের এই নিচস্থ সময় ভূমিকম্পের প্রবণতা আবারও দেখা দিতে পারে, অগ্নি সংযোগ দেখা দিতে পারে, জমি সংক্রান্ত বিষয়, জমি জমা সীমান্ত সংক্রান্ত বিষয়ে এই মঙ্গল নিচস্থ থাকাকালীন আরও বেশি হতে পারে। কেননা চার নম্বর ঘরটা জমি জমাকে বোঝায়, আর মঙ্গলও হলো জমি মাটিকে বোঝায়। ফলে চার নম্বর ঘরেই মঙ্গল নিচস্থ। শুধু ভূমিকম্প বলে না, এই সময়কালে সীমান্তে উত্তেজনা, জমি সংক্রান্ত বিষয় ইত্যাদি ইত্যাদি লক্ষ্য করা কিন্তু যাবে। এছাড়াও মঙ্গলের আরেকটা অশুভ প্রভাব কিন্তু হচ্ছে অগ্নি। সুতরাং আরও বেশ কিছুদিন অগ্নি থেকেও কিন্তু সাবধানে সকলকে থাকতে লাগবে। বড় কিছু অগ্নি সংযোগের কিন্তু সম্ভাবনা আছে। এছাড়া অ্যাক্সিডেন্ট বা মঙ্গল তো গোলা বারুদ গুলিকেও নির্দেশ করে, গোলা বারুদ গুলি বোম সব সব কিছুর মধ্যেই কিন্তু অগ্নি রয়েছে, আর অগ্নি তো অগ্নি। সুতরাং সময়কাল ভালো না। প্রকৃতপক্ষে দুই হাজার পঁচিশ সালটা আমার গণনা অনুযায়ী আমি অনেক জায়গাতেই কিন্তু অসুবিধা দেখেছি। আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম দুদিন আগে পৃথিবীর ঘটনাবলী দু হাজার পঁচিশ। এছাড়াও আমি এক মাস আগে ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছি, আপনারা দেখুন আমার ইউটিউব চ্যানেলে, ভারত এবং বাংলাদেশের যুদ্ধের সম্ভাবনা প্রকট, দেখে নিন। ওই ভিডিওটার মধ্যে আছে যে মঙ্গলের এই অশুভ কারণে, মঙ্গলের এই অশুভ কারণে যেহেতু মঙ্গল ভূমির কারক গ্রহ, ভূমিকম্প হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে আছে। এক মাস আগেই সচেতনতা দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দয়া করে সার্চিং করে দেখে নিন ভারত বাংলাদেশ যুদ্ধের সম্ভাবনা প্রকট, এই ভিডিওটা দেখুন। আর দুদিন আগে আমি দিয়েছি একটা ভিডিও, সেটা হলো পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ। এই ঘটনাবলীর মধ্যে মঙ্গলের এই যে কুপ্রভাব, ভূমিকম্প, এইটা সম্বন্ধে সবার আগে সচেতনতা আমি দিয়েছিলাম। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, মঙ্গল কি বছরের শুরু থেকেই দিল? তাহলে কি মঙ্গলের এই কুপ্রভাব এখানে ইতি? আমি কিন্তু বলবো না, মঙ্গলের এই কুপ্রভাব কিন্তু পুরো বৎসরটাতেই আছে, পুরো বছরটাতেই মঙ্গলের কুপ্রভাব থাকবে। আর মঙ্গল এক একটা রাশিতে পঁয়তাল্লিশ দিন করে অবস্থান করে। সুতরাং মঙ্গল এই চন্দ্রের ঘরে কর্কট রাশিতে নিচস্থ অবস্থাতে আছে, আরও কিছুদিন থাকবে। এছাড়াও রাশিচক্রটা ঘুরতে ঘুরতে বছরের প্রতি দেড় মাস বাদে বাদে ওই মঙ্গল কিন্তু নিচস্থ হবে ওই কর্কট রাশিতে। সুতরাং মঙ্গল যেখানে যেখানে নিচস্থ হবে এবং শনি, মঙ্গল, রাহু সমসপ্তম জায়গাতে ঢুকবে মার্চ থেকে জুন পর্যন্ত। মার্চ থেকে জুন পর্যন্ত এই সময়টা মনে রাখবেন, মার্চ থেকে জুন বিশেষ অসুবিধাজনক সময়, কেননা শনি, মঙ্গল, রাহু এই সমসপ্তমে অবস্থান করবে, একশো আশি ডিগ্রির মধ্যে অবস্থান করবে। সুতরাং মার্চ থেকে জুন এই বৎসরের মধ্যে সবথেকে বেশি খারাপ, আর টোটাল বৎসরটাই খারাপ। যুদ্ধ, ভূমিকম্প, অগ্নি, সীমান্ত উত্তেজনা, জমি জমা নিয়ে গণ্ডগোল ইত্যাদি ইত্যাদি লক্ষ্য করা যাবে। আর মঙ্গল বর্তমানে যেখানে আছে আরও কিছুদিন থাকবে, সুতরাং আরও ধরুন মিনিমাম দশ পনেরো দিন বা কুড়ি দিন যেটাই হোক, এখন তো পাঁচ ডিগ্রি পর্যন্ত আছে, এক একটা ঘরে তিরিশ ডিগ্রি পর্যন্ত থাকবে, সবে মাত্র পাঁচ ডিগ্রি হয়েছে মঙ্গলের, সুতরাং এখনও পঁচিশ ডিগ্রি বাকি আছে। সুতরাং এই আরও বেশ কিছুদিন মঙ্গলের এই কুপ্রভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। যাই হোক, সবাই আপনারা ভালো থাকবেন, সবাই প্রার্থনা করবেন। আজকের দিনে নেপালে যে ভয়াবহতা সকাল ছটা পঁয়ত্রিশে আরম্ভ হয়েছে এবং পরপর পাঁচবার ফাইভ টাইমস ভূমিকম্প হয়েছে, একবার দুবার না, পরপর পাঁচবার ভূমিকম্প হয়েছে নেপালে। এবং রিক্টার স্কেল ছিল, মানে বিজ্ঞানীদের গবেষণাতে সেভেন পয়েন্ট ওয়ান, আমি নিউজে যেটা দেখলাম seven point one, seven point one Richter scale যদি ভূমিকম্প হয় সেটা অত্যন্ত বেশি। সুতরাং এই ভূমিকম্পের ভয়াবহতার যে পরিসংখ্যান এখনও পর্যন্ত আসেনি, এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না নেপালের ভয়াবহতার যে টোটাল কি পরিসংখ্যান আছে। তবে ছবিতে যেটুকানি দেখলাম প্রচুর বাড়িঘর ভেঙে গেছে, প্রচুর বাড়ি ঘর একদম ধূলিসাৎ হয়ে রয়েছে, যেটুকানি সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেলাম। সন্ধ্যাবেলা নিউজে নিশ্চয়ই দেখতে পারবো যে আহত এবং মৃতের সংখ্যা কি আছে বা ঘর বাড়ি যে ক্ষয়ক্ষতি হয়েছে তারই বা কি পরিমাপ আছে। নেপালের এই সকল মানুষের উদ্দেশ্যে আমার চ্যানেলের প্রত্যেকটা মানুষের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নেপালের শান্তির বিষয়ে আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। যে সকল মানুষ মারা গেছেন বা যারা আহত হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা রইল, তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা আমরা কামনা করি। আপনারাও যেহেতু আমার ভিডিও চ্যানেলের দর্শক, আপনারা যারা আমার ভিডিও চ্যানেলটাকে নিয়মিত দেখেন তাদেরকেও অনুরোধ করব নেপালের মানুষের সম্বন্ধে আপনারা ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করবেন, তারা যাতে দ্রুত আবারও সঠিক জায়গাতে ফিরে আসতে পারে। আমি আমার দুটো ভিডিওর কথা বলেছি আপনাদেরকে আগেই, আমি আমার এই ভিডিওটার সাথে আমি এখন জুড়ছি না, এরপরে আমি ব্যবস্থা করব যে কিভাবে জুড়ে দেওয়া যায়। তবু আপনারা পৃথিবীর ঘটনাবলী এই এই ভিডিওটাকে আপনারা দেখুন। এছাড়াও ভারত বাংলাদেশ যুদ্ধের সম্ভাবনা প্রকট, এই ভিডিওটার মধ্যেও ভূমিকম্পের বিষয়ে এই ভিডিওটার মধ্যেও ভূমিকম্পের বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। এছাড়াও অন্য ভিডিওর মধ্যেও আছে দু হাজার পঁচিশ যে ভূমিকম্প, অগ্নি, জমি সংক্রান্ত বিষয়, সীমান্ত উত্তেজনা ইত্যাদি ইত্যাদি হবে, সেগুলি আমার আগেই বলা ছিল। সুতরাং আপনারা সেটা দেখুন। নেপালের ভূমিকম্প সম্বন্ধে আরও বিস্তারিত আমি আপনাদেরকে আমার চ্যানেলে আমি জানাবো কিরম পরিসংখ্যান বা কি হলো বা ভূমিকম্পের বিষয়বস্তু কি। তবে আমি আরেকটু বলে নিই, ভূমিকম্পের ভয়াবহতা কিন্তু এখনও কমেনি, সারা বৎসরই কিন্তু থাকবে। আরও কিন্তু কুড়ি পঁচিশ দিনের মধ্যে সম্ভাবনাও কিন্তু আছে, কেননা মঙ্গল কিন্তু আরও কুড়ি পঁচিশ দিন অবস্থান করবে নিচস্থ অবস্থাতে। সুতরাং মঙ্গলের এই নিচস্থ অবস্থান, এছাড়াও রাশিচক্রটা পঁয়তাল্লিশ দিন বাদে বাদে ঘুরে ঘুরে আসবে, সুতরাং সেই জায়গাতেও আমাদের লক্ষ্য রাখতে লাগবে দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের আমি জানাচ্ছি, এবং আমার চ্যানেলের আরও প্রোগ্রাম আপনাদের ভিডিওতে আপনাদের মোবাইলে যাতে পৌঁছায় তার জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং বেল আইকনকে প্রেস করে রাখুন। নমস্কার।